নমস্কার কাজী নজরুল ইসলামের কবিতা সাম্যবাদী গাহি সাম্যের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান গাহি সাম্যের গান কে তুমি পার্সি জৈন ইহুদি সাঁওতাল ভিল গাড়ো কনফুসিয়াস চারবাক চেলা বলে যাও বলো আরো বন্ধু যা খুশি হও পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুথি ও কেতা বও কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক জিন্দাবেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ কিন্তু কেন এ পণ্ড শ্রম মগজে হানিছ শুল দোকানে কেন এ দর কষাকষি পথে ফুটে তাজা ফুল তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে দেখো নিজ প্রাণ তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার তোমার হৃদয় বিশ্ব দেউল সকলের দেবতার কেন খুঁজে দেবতা ঠাকুর মৃত পুথি কঙ্কালে হাসিছেন তিনি অমৃত হিয়ার অন্তরালে বন্ধু বলিনি ঝুট এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট এই হৃদয় সে নীলাচল কাশী মথুরা বৃন্দাবন বুদ্ধ গয়ায়ে জেরুজালেম এ মদিনা কাবা ভবন মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয় এইখানে বসে ঈসা মুসা পেল সত্যের পরিচয় এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহা গীতা এই মাঠে হল মেশের রাখাল নবীরা খোদার মিতা এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া সাক্ষ্যমণি ত্যাজিল রাজ্য মানবের মহা বেদনার ডাকশুনি এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান এই খানে বসিয়ে গাহিলেন তিনি কোরআনের সামগান মিথ্যে শুনিনি ভাই এই হৃদয়ের চেয়ে বড় কোন মন্দির কাবা নাই মিথ্যে শুনিনি ভাই এই হৃদয়ের চেয়ে বড় কোন মন্দির কাবা নাই নমস্কার